আল্লাহর রহমতে এক হাতে কোয়েল পাখি সংগ্রহ করে এক হাতে আবার ডেলিভারি দিয়ে দিলাম। সেটা হচ্ছে যে কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো এখানে আছে হোয়াইট কালার, গ্রে কালার এবং হচ্ছে যে ব্ল্যাক কালার, এগুলো ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে যাচ্ছি ডেলিভারি রিসিভ করতে। তো রিসিভ করার পর ওগুলো আমি অন্য জায়গায় ডেলিভারি দিয়ে দেবো, কারণ হচ্ছে যে একশো পুরুষ কোয়েল পাখি আমি অর্ডার করছি এবং হচ্ছে যে ওগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আল্লাহর রহমতে আমার কাছে যে কোয়েল পাখিগুলো ছিল ওগুলো সবগুলো ফিমেল হয়ে গেছে, সেই জন্য আমি মেলগুলো ডেলিভারি দিয়ে দিব। তো মেলগুলো ডেলিভারি দিব, অনেক অর্ডার চলে আসছিল। পরবর্তীতে অর্ডারটা খুঁজে আমি আল্লাহর রহমতে অর্ডার করছিলাম অনেক দূর থেকে, ওই কোয়েল পাখিগুলা আল্লাহর রহমতে আসছে এবং হচ্ছে যে ওগুলো হাতে পেয়ে আমি এগুলা খুব সুন্দর করে ডেলিভারি দিয়ে দেবো দুই নম্বর কর্ণফুলির এখানে। কারণ হচ্ছে যে এখানে সংগ্রহ করার জন্য অনেক দূর থেকে দূর থেকে এনে বিক্রি করে দিয়েছি, যাক মাশাআল্লাহ। পরবর্তীতে এগুলা রিসিভ করে আমি বাসার দিকে চলে আসতেছিলাম। অনেক খোঁজাখুঁজির পর জায়গাটা খুঁজে পাইছি, কারণ হচ্ছে যে নতুন করে ডেলিভারিটা নিয়েছি সেজন্য। আর হচ্ছে যে এখানে মোড়ে নিয়ে নেই, কারণ হচ্ছে যে এখানে মোড়ে বাসটা থামে নাই, সেজন্য পরবর্তীতে এটা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে গিয়ে এটা কি করা লাগে সেটা বলবো আপনাদেরকে। তো এইটা যখনই আমি আল্লাহর রহমতে কেসটা নিছি, আল্লাহর রহমতে পাল্লার মধ্যে মাপ দিছি, এখানে দেখা যাচ্ছে একশো বিশ গ্রাম করে পাখি ছিল। তো এখানে টোটাল একশো পিস আনছে। একশো পিস আনার সাথে সাথে খুবই সুন্দর করে কিন্তু আল্লাহর রহমতে ডেলিভারিটা দেওয়ার জন্য আমি অন্য একটা কেজের মধ্যে গনে রেখে দিতেছিলাম, কারণ হচ্ছে যে আমি যদি এভাবে দিয়ে দিই সমস্যা পড়ে যাবো, সেই জন্য আল্লাহর রহমতে দেখুন এখানে white colour, grey colour, black colour আছে। তো খাঁচাটা হচ্ছে যে উপরে, উপরের খাঁচাগুলো আমি নিচে নামাই, এগুলো আল্লাহর রহমতে কেজ থেকে বের করে ফেলতেছি। তো কেজ থেকে বের করার সাথে সাথে দেখতেছিলাম যে এইখানে প্রায় আটানব্বই থেকে একশোটার মতো পাখি আছে। আর হচ্ছে যে হোয়াইট কালার একটা উড়ে যাইতেছিল, পরবর্তী থেকে এটাকে ধরে আবার কেজের মধ্যে রাখছি। তো এখান থেকে চলে যাবে আশিটা, আমি টোটাল একশোটা আনছি, তো বিশটা আমার এখানে থেকে যাবে। পরবর্তীতে এইটা আল্লাহর রহমতে ডেলিভারি দিব, কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলা হয়তো বা খাবার জন্য লাগে সবার, সেজন্য। তো বাজারে বিক্রি করলে তো আরও বেশি লাগে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর করে এখানে রেখে দিছি। সাময়িক দুই মিনিটের জন্য এখানে রাখছি, পরবর্তীতে আমি আবার কেজের মধ্যে নিয়ে ফেলছি। একবার এনে এগুলো বাছাই করে তারপর আবার দিয়ে দিতে হবে, কষ্ট করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে দেখতে পারছেন যে অনেক দূর থেকে কোয়েল পাখিগুলো এনে ডেলিভারি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে আমার কাছে পুরুষ কোয়েল পাখি নেই সেজন্য। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে এখন ফিমেল কোয়েল পাখি আসছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পড়বে, সেই জন্য আমি এখান থেকে দিই নাই, আমার কাছে যেগুলো আছে সেগুলো দেখাই আপনাদেরকে। এখানে আছে ফিমেলগুলো আল্লাহর রহমতে, তো ফিমেলগুলো আল্লাহর রহমতে বাছাই করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে যে অনেকেই হান্ড্রেড পার্সেন্ট ফিমেল খুঁজে, ফিমেলটা আল্লাহর রহমতে সবাই দেয় না, যদিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দাম একটু বেশি হলেও আমি হান্ড্রেড পার্সেন্ট ফিমেল দিয়ে থাকি, কারণ হচ্ছে যে একটা জিনিস শখ করে নিয়ে লালন পালন করবে, পরবর্তীতে যদি ধোকা খায় একবার মন থেকে উঠে যায়, সেই জন্য একটা কথা হচ্ছে যে বিশ্বাস যদি ভেঙে যায় পরবর্তীতে আর কাজ করা যায় না, সেই জন্য তো আমি এভাবে আল্লাহর রহমতে আনছিলাম, ফিমেল বলে আনছি, দামও বেশি দিছি, কিন্তু পরবর্তীতে মেল হয়ে গেছে। কিন্তু আল্লাহর রহমতে আমার কাছে মেলগুলো আলাদা বিক্রি করে, ফিমেলগুলো আলাদা বিক্রি করি, কারণ হচ্ছে যে ডিমের জন্য যারা নিবে তারা কিন্তু মেল নিবে না, সেই জন্য। আর এখানে দেখুন সবগুলো ছড়া ছিটাই আছে। আর আজকে মুরগিও ডেলিভারি হয়ে যাবে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। আর কোয়েল পাখিগুলো এখানে থাক, এটা নিয়ে নেক্সট বার আলাপ করবো। আর যেগুলো আনছি সেগুলো কোথায় দিয়ে দিচ্ছি সেটাও বলছি আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করেন আরও বেস উঠাবো, ধরেন দশ থেকে পনেরো দিন পর আল্লাহর রহমতে আরেক বেস উঠাবো ইনশাল্লাহ। প্রপারভাবে দিতে হবে। আমি এই কেজের মধ্যে ডেলিভারি দিব যেন কোনো সমস্যা না হয়। এই খাঁচাটা হচ্ছে চার সাইড দিয়ে খোলা এবং হচ্ছে খুব সুন্দর খাঁচা এবং হচ্ছে যে নিঃশ্বাস নিতে এবং হচ্ছে কমফোর্টেবলভাবে থাকতে এই খাঁচাটা খুবই দরকার। সেই জন্য আমি এগুলো যত্ন সহকারে রেখে দিয়েছি, যেগুলো আমি কোয়েল পাখির মাধ্যমে আনছি এবং হচ্ছে দেশি মুরগির মাধ্যমে আনছি সেগুলো আল্লাহর রহমতে রেখে দিয়েছি। তো এগুলো দিয়ে ডেলিভারি দিয়ে দিব। আবার যখন মুরগি বাচ্চা আনবো, কোয়েল পাখি আনবো, এগুলো আল্লাহর রহমতে চলে আসবে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আপনারা যদি খামার করেন অনেকটা ধৈর্য ধরা লাগবে, ধৈর্য যদি না ধরেন খামার করে লাভ হবে না সেই জন্য। আর এই যে দেখুন এখানে যে মুরগি বাচ্চাগুলো আছে, মুরগি বাচ্চাগুলো আল্লাহর রহমতে এখানে ছড়াই ছিটে আছে মাশাআল্লাহ। তো এগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে এবং হচ্ছে যে কেজের মধ্যে করে এগুলো আমি ডেলিভারি দিয়ে ফেলবো, আমার এখান থেকে এসে নিয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করেন। আর হচ্ছে যে আমি ওয়েট করতেছিলাম যে এগুলো সবগুলো একসাথে বিক্রি করার জন্য, কারণ হচ্ছে একসাথে বিক্রি একসাথে বিক্রি করলে আল্লাহর রহমতে কিছুটা লাভ হবে এবং হচ্ছে যে ওই লাভ থেকে ধরেন আরও কিছু বাচ্চা আনতে পারবো সেই জন্য। আর যদি খুচরা বিক্রি করি তাহলে সমস্যার মধ্যে পড়ে যাবো, কারণ হচ্ছে যে দুই একটা করে বিক্রি করলে বিক্রি করতে করতে ধরেন দুই এক মাস লেগে যাবে সেই জন্য। তো আল্লাহর রহমতে এমনি একসাথে সবগুলো বিক্রি করে ফেলছি, অর্ধেক আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। এগুলো সবগুলো একসাথে বিক্রি করে ফেলবো। এখানে ফার্মি আছে, টাইগার আছে আল্লাহর রহমতে। তো এগুলা এখানেই বড় করছি, এইখানে আল্লাহর রহমতে খুব ভালোভাবে বড় হয়ে গেছে, সেটা দেখতেই পারতেছেন অলরেডি। ফার্মিগুলো কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, টাইগারগুলো একটু ঝিমাচ্ছে, কারণ হচ্ছে যে এখানে ঠান্ডা পড়তেছে, শীতকালের মধ্যে ঠান্ডা পড়তেছে। আপনি এমনিও আল্লাহর রহমতে এখানে সবগুলো চারিদিক দিয়ে নেট লাগাই দিছি এবং হচ্ছে যে বস্তা লাগাই দিছি যেন খুব ভালো মতো থাকতে পারে। আর দেখুন কর্নারে কিভাবে সুন্দর করে বসে আছে। আর আমি আপনাদেরকে একসাথে কেন বিক্রি করতেছি সেই ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, কারণ হচ্ছে যে একটা টার্গেট থাকে, ধরেন আমি পঁয়ত্রিশ দিন পর বিক্রি করে দিব মুরগিগুলা, এবং হচ্ছে যে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কত বস্তা খাবার খায় মুরগি সেইটা জানতে হবে, এবং হচ্ছে হিসাব করে কত টাকা লাভ হয়। ধরেন পার মুরগিতে বিশ টাকা করে লাভ হইলো, তো ইনশাল্লাহ যদি একশো মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আল্লাহর রহমতে দুই হাজার টাকা লাভ হবে। সেই জন্য যাক মাশাআল্লাহ, সেই জন্য আমি সেই হিসাবে লালন পালন করি। কারণ হচ্ছে যে খাবার দাবার কিন্তু হুলস্থুল খাবার দাবার খাবে, আবদ্ধ অবস্থায় যদি এগুলো লালন পালন করেন খাবার দাবারের দিয়ে কুল পাবেন না। এই যে দেখুন খাবার দাবার কিন্তু লাগতেছে। তো আমি খারাপ সাইডটা আগে বলতেছি, লাভের সাইডটা পরে বলতেছি, কারণ হচ্ছে যে অনেকেই বলে যে ধরেন মুরগি পাললেই লাভ, মুরগি পাললেই লাভ, খাবার দাবার খাওয়ানো লাগে না। তো খাবার দাবার খাওয়ানো লাগে অবশ্য, কারণ হচ্ছে যদি কারণ হচ্ছে যেগুলো একটু কিনা বেশি পড়ে গেছে সেজন্য। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দাম যদি কমে যায় পরবর্তীতে ওগুলা কিনে বোর্ডিং করে আল্লাহর রহমতে নেক্সট আমি আল্লাহর রহমতে ওদের ডিমের জন্য রেখে দিব। তো এখন এগুলো কোথায় বোর্ডিং করতেছি, কীভাবে ডেলিভারি দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো পুরো রুম খালি হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর কয়েকটা আছে সেটা দেখাবো আপনাদেরকে নেক্সট ব্লগে। আল্লাহর রহমতে একটা জায়গার মধ্যে বিভিন্ন ধরনের পোষা প্রাণীগুলো লালন পালন করছি, সেটা হচ্ছে জাওয়া পাখি, বাজরিগার পাখি, canary finch, golden finch, Bengali finch এবং হচ্ছে যে আল্লাহর রহমতে জাওয়া পাখি, এবং হচ্ছে যে এখানে রিংনেক টিয়া, তারপর হচ্ছে যে সানকোনুর, পাইনাপেল কোনুর এবং হচ্ছে যে কোকাটেল, এগুলোও লালন পালন করছি। পরবর্তীতে মুরগি সেক্টরে রাখছি আল্লাহর রহমতে টাইগার, ফাউমি, ব্রয়লার এবং হচ্ছে যে দেশি এবং হচ্ছে যে অন্যান্য যত সব মুরগি আছে সবগুলোই কিন্তু এখানে রাখছি। আর কোয়েল পাখিও রাখছি এখানে। এখানে বব হোয়াইট কোয়েল রাখি নাই, এমনি জাপানি কোয়েল আর হাইব্রিড কোয়েল রাখছি।
এখন তো সম্পূর্ণটা খালি হয়ে গেছে, কারণ হচ্ছে যে এইখান থেকে সবগুলোকে আমি আজকে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। আর হচ্ছে যেগুলো ডেলিভারি চলে যাবে ওগুলো আপনাদেরকে দেখাবো। আর এটা আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে ফেলবো। কেজের মধ্যে সবগুলো ধরা শেষ হয়ে গেছে, আমি কেজের মধ্যে রেখে দিছি, কোথায় নিয়ে গেছি সেটা দেখাই আপনাদেরকে। তো অনেকে আমাকে ভিডিওর মধ্যে বলেন যে ভাই এভাবে লালন পালন করেন যে লাভ হয় নাকি। আল্লাহর রহমতে কিছুটা লাভ হয়, কারণ হচ্ছে যে একটু পরিশ্রম করলে আল্লাহর রহমতে কম খরচের ভিতরে আল্লাহর রহমতে লাভটা হয় সেজন্য। তো শীতকালে যে সময়টা আছে এই সময়টার মধ্যে এই কাজটা করতে হবে, কারণ হচ্ছে যে আমার এখানে বেশি ঠান্ডা পড়ে, আমি যদি এগুলো এখানে এনে রেখে দিই অসুস্থের মধ্যে পড়ে যেতে পারে সেজন্য। কারণ হচ্ছে যে ছোটো যে বাচ্চাগুলো আছে ওগুলো ব্রুডিং কিন্তু খুবই কষ্ট করে করা লাগে। আর হচ্ছে যে দেখুন এই ফার্মি মুরগির বাচ্চাগুলো এখানে রেখে দিছি কেজের মধ্যে, তো এখান থেকে নিয়ে যাবে, আমি খাঁচার মধ্যে দিয়ে দিব, যেগুলো আল্লাহর রহমতে কালো কালো খাঁচা ওগুলা। তো এখানে সবগুলো বড় হয়ে গেছে, কারণ হচ্ছে যেগুলো বয়স বেশি দিন, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, তো এগুলোই আল্লাহর রহমতে বড় করছি। তো একশো পিস টাইগার একশো পিস ফার্মি আনছিলাম, পরবর্তীতে আর আনি নাই, কারণ হচ্ছে যে শীতকালের মধ্যে যদি আমি এনে রেখে দিই পরবর্তীতে যদি সবগুলো মারা যায় তাহলে লস পর্যায়ে পড়ে যাবো সেজন্য। সেজন্য আমার সাজেশন হচ্ছে যে বুঝে শুনে মুরগির খামার দেওয়া দরকার, কারণ হচ্ছে যে মুরগির খামার থেকে লস কিন্তু বেশি হয় সেজন্য। আর এখানে দেখুন হোয়াইট কালার যেগুলো আছে ওগুলোর মধ্যে ঝুটির মধ্যে কিছু লাল লাল হয়ে গেছে, ওগুলো হচ্ছে যে পুরুষ। আর আমার এখানে সবগুলো টাইগারগুলো বিক্রি হয়ে যাবে কিছুদিনের মধ্যে, ওগুলো ইনশাল্লাহ বিক্রি হয়ে গেলে আবার।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।